বাংলাদেশের উপকূলকে বাঁচাতে হলে আমাদেরকে এখনই অনেকগুলো বিষয়ে দৃষ্টি দেওয়া উচিত। আমি যদি বলি, বাংলাদেশের সাতক্ষীরা, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকা জাতীয় বরাদ্দে অনেক পিছিয়ে রয়েছে। আপনি যদি দেখেন, এখানে প্রচুর সম্পদ ছিল এক সময়। এখানকার যে চিংড়ি যা রপ্তানি করে সরকার একসময় প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেছে, কিন্তু সেই রপ্তানি আয়ের কোনো সিংহভাগ কিন্তু এই উপকূলীয় এলাকায় বরাদ্দ দেওয়া হয়নি। সাতক্ষীরা থেকে শ্যামনগর পর্যন্ত আপনি যদি যার প্রধান সড়কটি দেখেন, সেই সড়কে দেখলে আপনি এই এলাকার বঞ্চনার কথা, বঞ্চনার ইতিহাস ফুটে উঠবে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলকে প্রোটেকশন দেওয়ার জন্য বাংলাদেশের উপকূলীয় এলাকায় যে ব্যাপক মানুষ উদ্বাস্তু হয়ে যাচ্ছে, এইটাকে ঠেকানোর জন্য আমাদের এই মুহূর্তে দরকার জাতীয় বাজেটে উপকূলের জন্য বিশেষ বরাদ্দ রাখা। আমাদের দরকার আন্তঃমন্ত্রণালয় সমন্বয় করার জন্য উপকূলীয় উন্নয়ন বোর্ড গঠন তৈরি বোর্ড গঠন করা। আমাদের দরকার এই এলাকার সুপেয় পানির সংকট নিরসনে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা। আমাদের দরকার এই এলাকায় যে পর্যাপ্ত সাইক্লোন শেল্টার নেই, সাইক্লোন শেল্টারের পরিমাণ বৃদ্ধি করা এবং শুধু সাইক্লোন শেল্টার নয়, প্রত্যেকটি বাড়ি বাড়িকে একটি বাড়ি একটি সাইক্লোন শেল্টারের রূপদান করা, যাতে প্রত্যেকটি পরিবারই তার বাড়িতে সুরক্ষিত থাকে। এই এলাকায় সুন্দরবন যে রয়েছে, সুন্দরবন সুরক্ষা আরো বেশি নজর দেওয়া এবং সুন্দরবনকে আরো সুদৃঢ় করার জন্য আরো বেশি গবেষণা এবং এই এলাকায় ব্যাপক মানুষের কর্মসংস্থানের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা করা দরকার বলে আমরা মনে করি।